রাতের অন্ধকারে ফের বন্য দাঁতালের তা*ন্ডব, বসতঘর সহ গৃহস্থলী আসবাবপত্র ভেঙে তছনছ। তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাট সুভাষচন্দ্রপাড়া এলাকায় নিত্যদিনের এইরূপ ঘটনায় বন বিভাগের নীরব ভূমিকায় ক্ষোভের আগুন সংশ্লিষ্ট এলাকায়।
বন্য হাতি পাকড়াও করে অন্যত্র নিয়ে যাওয়া হবে, শান্তিতে থাকতে পারবে এলাকার লোকজন। মন্ত্রী বিকাশের এই বক্তব্যের 24 ঘন্টা অতিক্রান্ত হতে না হতেই মন্ত্রী বাহাদুরের বক্তব্যকে রীতিমতো চ্যালেঞ্জ জানিয়ে বন্য দাতালের দল শুক্রবার রাতেও তাণ্ডব চালিয়ে এক গৃহস্থের বাড়িঘর ভেঙে তছনছ করে দেয়। তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাটের সুভাষ শর্মা পাড়া এলাকার বাসিন্দা অনিতা দাস সরকার নামের এক মহিলার বাড়িতে রাতের অন্ধকারে বন্য দাতালের দল হানাদারি চালিয়ে বসতঘর সহ বিভিন্ন আসবাবপত্র ভেঙে তছনছ করে দেয়। অভিযোগ, ঘটনার সময় বন দপ্তরের কর্মী বাবুদের দেখা না মিললেও ঘটনার কয়েক ঘন্টা পর এডিএস টিমের ভলান্টিয়াররা ঘটনা প্রত্যক্ষ করে বাড়িমুখী হয়। এছাড়া অনিতা দেবীর আরও অভিযোগ, এর আগে বেশ কয়েকবার উনার বাড়িতে বন্য দাতাল হাতির আক্রমণ হলেও উনার ভাগ্যে জোটেনি কোনো প্রকার সরকারি সাহায্য সহায়তা।
কালকে 9:30টার সময় আইছে হাতি, 9:30টার সময় এসে এইভাবে বাংচুর করছে। তারপরে দিয়া বাইঙ্গা টেঙ্গা সারছে, পরে পরে আইছে ডিউটিদার তারা।
মানে ওই যে ফরেস্টার আছে, এডিএস টিমের তারা।
হ্যাঁ হ্যাঁ, পরে আইছে, বাইঙ্গা টেঙ্গা সেরা গেছে গা পরে।
এই যে হাতির সমস্যাটা দীর্ঘদিনের সমস্যাই তো আপনারা।
হ্যাঁ, এই লিয়া তিনবার ভাঙছে।
হাতি সরকারি সাহায্য সহযোগিতা বা ফরেস্টারের থেকে কোনো সাহায্য সহযোগিতা কিচ্ছু পাইছেন না?
হ্যাঁ, না কিচ্ছু দিছে না, না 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 দিছে না, না কিচ্ছু দিছে না। আমরা তো চাই, আমরা তো না থাকতেই বউ, আমরা না বাড়ি ঘর ফালাই কই যামু? তারা যদি আমরা কিছু সাহায্য করতো তাহলে তো আমরা থাকতে পারি, বাঁচতে পারি। আমরা ফুলাফান লই আমরা কই যামু?
অভিযোগ, এলাকার জনপ্রতিনিধিরাও অনিতা দেবীকে আশ্বাস দেওয়া তো দূরের কথা, ওনার বাড়িমুখী হননি। যদিও এলাকার বেশ কয়েকজন জনপ্রতিনিধি শনিবার সকালে দায় সারা মনোভাব নিয়ে ওনার বাড়ি পরিদর্শন করতে আসেন, কিন্তু দেখা মেলেনি বনকর্মীদের। উল্লেখ্য, শুক্রবার সকালে বন্য হাতির আক্রমণ থেকে রক্ষা পেতে কৃষ্ণপুর বিধানসভা এলাকার আম জনতারা দলমত নির্বিশেষে অসম Agartala জাতীয় সড়ক অবরোধে বসেছিল। সে সময় অবরোধস্থলে এসে মন্ত্রী বিকাশ দেববর্মা এলাকাবাসীদের আশ্বস্ত করেছিলেন, বনের বন্য হাতিগুলো পাকড়াও করে আগামী কিছুদিনের মধ্যেই অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হবে, আর তাতে শান্তিতে থাকতে পারবে আমজনতা। কিন্তু মন্ত্রীর এই আশ্বাস যে অনেকটাই ফিকে হয়ে গেল 24 ঘন্টা অতিক্রান্ত হওয়ার আগেই। মোদ্দা কথা, বন দপ্তরের অকর্মণ্যতার কারণে কৃষ্ণপুর বিধানসভার এলাকাবাসীরা দৈনন্দিন বন্য দাতালের আক্রমণের শিকার। প্রশ্নচিহ্নের মুখে মন্ত্রী বিকাশ দেববর্মার আশ্বাসের বাণী। আদতে কৃষ্ণপুর এলাকার এলাকাবাসীরা বুঝে উঠতে পারছেন না কিভাবে বন্য দাতাল হাতির আক্রমণ থেকে চিরতরে নিস্তার পাবে। Bureau report, news Vanguard.